আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পান দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পান খেতে, তাহলে ওই ব্যক্তি কাউকে সাহায্য করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পান কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলা মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পান বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাবে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানের বাগান দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির জীবনে ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাউকে পান খেতে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা উপকৃত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা পান, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো বৃদ্ধ লোককে পান ছেঁচতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।